বাচ্চা কাচ্চাগুলোই হোলি খেলছে, বড়রা আর কেউ খেলছে না। যার তার গায়ে দিচ্ছে।
कैसा बूढ़ा के सब बना गया बूढ़ो के लगा बच्चा के
সাড়ে বারোটা বাজে। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটি নতুন blog শুরু করলাম। উঠেছি আজকে ওই দশটার পরে। উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, সমস্ত ঝাড়াঝুড়ি করলাম। আমাদের এখন সব হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। এটাকে স্নান করাবো, হ্যাঁ খালি ওর নাকেই ময়লা হয়। বাচ্চাগুলো হোলি খেলছে আর ওদের ওখানে উল্টো দিকে ধোপাখানা, ওদের ওখানে খেলছে। লোকজনের কাপড় আছে না, পড়ে যাবে কাপড়ে, ওই জন্য বকছে। ওটা ওদের মাকে বকছে, তোর জন্য এগুলো এমনি হয়, খেলছিস খেল, লোকজনের গায়ে দিচ্ছে ওদের কাপড়ে ধোপাখানা, ভুল করে কারোর কাপড়ে পড়ে গেলে সে কি আর ছাড়বে? ওই জন্য ওই লোকটা ধোপা এসে বকছে। বাচ্চাগুলোকে তো বকে লাভ নেই, মাকে বকছে। বাচ্চাগুলো কি বোঝে, মা তো বোঝে। বড়রা খেলে না আজকাল, বাচ্চাদেরই দেখি বেশি খেলে আজকাল, আর সেই ইয়ে নেই, খুব একটা বড়রা কেউ খেলে না। তো এখন দুষ্টুটাকে স্নান করাবো, তার আগে আমার নখটা একটু কাটবো। পায়ের নখগুলো অনেক বড় হয়ে গেছে, খালি এদিক ওদিক খোঁচা লাগে, ব্যথা করে। এই যে এই নখটা অনেক বড় হয়েছে, খোঁচা লাগে, ব্যথা করে, কেটে দিই একটু। একটা পঁয়ত্রিশ। এই যে দুষ্টুটাকে যা গরম পড়েছে, মাথা ঘামে, তাই রোজ আজকাল ধুয়ে দিই, শুকিয়েও যায়। খাবে এখন, দুষ্টু করছে।
আজকে আমাদের হয়েছে ভাত,
করে না করে না করে না, রেগে গেলে যদি পেঁপা করিস আরো ঝামেলা।
বরবটি আলু ভাজি, আর এই যে কুমড়ো পটল আলু দিয়ে একটা নিরামিষ। আজকে তো শুক্রবার, নিরামিষের দিন, তাই জন্যে আজকে নিরামিষ।
দেখি দেখি সর বাবু সর, কতবার মনে বলছে দেখি এদিকে আছে দেখি।
আর আমাদের এখানে না আজকে, কালকে আর রবিবার দিন তিন দিন জালালখালির ফাদার আছে, ফাদার জর্জ, সেই ফাদার জর্জ আসবেন আজকে, কালকে, পরশু।
এই খোল তো একটুখানি, খোল তো।
তো আজকে যাব না, কালকে যাওয়ার ইচ্ছা আছে, দেখি। আজকে যাব না, কারণ আজকে কুশের পথের দিন। কুশের পথ তো আমি করি না, কিন্তু হোলি ফলির ব্যাপার না, যাব না। দুটো থেকে আটটা অবধি, রাত আটটা অবধি। দেখি কালকে যাওয়ার ইচ্ছা আছে, কি হয়। এই স্নান করে এলাম, ভালো গরম পড়ে গেছে, বিশাল গরম পড়ে গেছে। রাত্রেবেলা কালকে মশারি টাঙাতে পারিনি, মশারি টাঙানো না হাওয়া লাগে না, জোরে ফ্যান চালিয়ে শুতে হয়েছে। তারপরে মাঝরাতে গিয়ে একটু টেম্পারেচারটা যখন কমেছে তখন আসতে করেছি। ভীষণ গরম পড়ে গেছে, তাহলে কি হবে কে জানে। কালকে নাকি আবার শুনছি আরো অতিরিক্ত গরম পড়বে, ভগবান জানে। খবর এক সময় উল্টো পাল্টাও বলে। ঠিক আছে, বক বক করছি অযথা, মেয়েটাকে খাওয়াতে বসে। কটা গোলা রুটি মানে ধাপড়ি বানাচ্ছি, কি খাবো সন্ধ্যের টিফিন, তাই পেঁয়াজ দিয়েই বানাচ্ছি। বেশি কটা হবে না, চার পাঁচটাই হবে। দুষ্টুটা খেলা করছে, এই যে ফ্রেশ করিয়ে দিয়েছি, খেলা করছে, বানাই তারপর দেবো। খেলো। দেখো আজকে দোল পূর্ণিমা না, কি সুন্দর চাঁদটা উঠেছে, গোল একদম, চান্দা মামা, গোল চান্দা মামা। সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এগুলো মনে হয় একটু ভাত তরকারি বেঁচেছে, হ্যাঁ ফ্রিজে রাখতে হবে। মারা চলে গেছে শুতে। আসলে বাবা আজকাল খুব ক্লান্ত হয়ে যায়, একদম সময় পায় না। সকালে আজকে তো ব্রেকফাস্টও করেনি, সকালে বাজার টাজার করে ঘরে যা জল টল ভরে বাজার করে ব্রেকফাস্ট এনে ওই যে কাজে বসেছে, খেতেও আসেনি। ওই দুপুর দেড়টা না একটার দিকে স্নান করে ভাত খেয়েছে, সকালে ব্রেকফাস্টও করেনি, এত কাজের চাপ। ঈদ না সামনে, প্রচুর কাজের চাপ। ওই জন্য তো আমাদেরকে এবারে রানাঘাটে নিতে যেতেও পারেনি আমরাই, ওই জন্য বেশি ব্যাগও নিইনি আমরা, যে আমরা একা একা যাবো মা আর আমি। মা ওকেও বেশিক্ষণ রাখতে পারে না, ব্যাগও বেশি ভারী টানতে পারে না, তাই জন্য অল্প নিয়েছি যাতে টেনে আনতে পারি। তাও তো শিয়ালদা অব্দি গেছিল আমাদের আনতে। খুব কাজের চাপ পড়েছে। পুজোর সময়, বড়দিনের সময় যত না কাজের চাপ পড়ে, ঈদের সময় ভীষণ কাজের চাপ পড়ে।
তো তাই তাড়াতাড়ি এসেই খেয়ে বেশিক্ষণ বসে না, আগে ওর সঙ্গে একটু খেলা করতে, এখন ক্লান্ত থাকে তো, বয়সও তো হচ্ছে, তো ওই জন্য একটু খেলেই চলে যায়। তো ওই জন্য ওরা খেয়ে দিয়ে শুতে চলে গেছে। আমাদের বাসন কুসন সব মাজা হয়ে গেছে, এখন ওটা পটিতে বসেছে, তাই আর দেখাচ্ছি না।
আমার মুখটা
না আর মুখটা দেখাবো না, ওরকম করে অসুবিধা হয় আমার অ্যাডজাস্ট করে দেখাতে, খালি মুখটা দেখাবো, তোর মুখ সবাই চেনে।
দা
তো এখন ওইটাকে ফ্রেশ করাবো আর কি, কাপড়গুলোকে ঘরে তুলবো, ওষুধ খাওয়াবো, এই আর কি।
দাঁড়াও না।
ঠিক আছে, আমারও খুব গরম পড়ছে না, ক্লান্তি ভাবটা, শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে, ক্লান্তি লাগছে। তো আজকে ব্লগটা এখানেই রাখছি, আগামীকাল আসছি আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. এই যে মুখটা দেখিয়ে দিয়েছি, বদমাইশ।